জয় রাম, জয় গোবিন্দ। হে গুরুদেব, সবার মঙ্গল করো। শ্রী শ্রী রামচন্দ্রদেব প্রথমবার নিরুদ্দেশ থেকে গৃহে প্রত্যাবর্তনের পর শ্রী সদানন্দ গঙ্গোপাধ্যায়ের মহাশয় বাড়িতে কিছুকাল অবস্থান করিয়াছিলেন।
জয় রাম, জয় গোবিন্দ। সবাইকে শ্রী শ্রী সত্যনারায়ণ ইউটিউব চ্যানেলে স্বাগত।
সদানন্দ গঙ্গোপাধ্যায় মহাশয়ের জ্যেষ্ঠ পুত্র সতীশ গঙ্গোপাধ্যায়। বাল্যকালে সতীশ গঙ্গোপাধ্যায় শ্রী শ্রী ঠাকুরের নিত্যসঙ্গী ছিলেন। শ্রী ঠাকুরের বিভূতি দর্শন রূপে তার নামটিও শ্রী ঠাকুরের জীবনের সঙ্গে যুক্ত হয়ে আছে। শ্রী ঠাকুরের সঙ্গে অবিচ্ছেদ্যভাবে সম্পৃক্ত এই গঙ্গোপাধ্যায়ের বংশ। পরবর্তীকালে সংসার জীবনে বংশ পরম্পরা পুত্রকন্যাদের মধ্যেও শ্রী শ্রী ঠাকুরের প্রতি অবিচল শ্রদ্ধা সঞ্চারিত হওয়া স্বাভাবিক। তারা ঠাকুরের সাক্ষাৎ না পেলেও শ্রীপটের মাধ্যমে পরিচিত ছিল। এভাবে সতীশ গঙ্গোপাধ্যায় মহাশয়ের জ্যেষ্ঠ জামাতাও শ্রীপটের মাধ্যমে শ্রী শ্রী ঠাকুরের প্রতি অসীম শ্রদ্ধাশীল হন। জামাতার জ্যেষ্ঠ পুত্র একবার কঠিন টাইফয়েড রোগে আক্রান্ত হয়ে ক্রমে সংকটাপন্ন অবস্থায় উপনীত হন। চিকিৎসকদের চেষ্টা ব্যর্থ হইলে একদিন পিতা মাতা মৃত্যুপথযাত্রীর শিয়রে বসে যথাযোগ্য সেবা করে যাচ্ছেন। শোকাতুর মাতা ক্লান্তিতে ক্ষণিকের জন্য তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়েন। পিতা অর্থাৎ সতীশবাবুর জামাতা চেয়ারে বসে পুত্রের অবস্থা নিরীক্ষণ করছেন। হঠাৎ তিনি দেখেন পুত্রের শয্যা পার্শ্বস্থ জানলা দিয়ে এক স্ত্রীমূর্তি ঘরের প্রবেশ করে দক্ষিণ হস্ত মুমূর্ষু পুত্রের কপালে স্থাপন করে স্বল্পক্ষণ পরেই সেই পথে অদৃশ্য হয়ে গেলেন। এই আকস্মিক দৃশ্য দেখে তিনি একটু ভীত হলেন না। ঘরের দেওয়ালে টাঙানো শ্রী শ্রী ঠাকুরের পটের সঙ্গে এই আগন্তুক শ্রীমূর্তির সাদৃশ্য আছে। তিনি পুঙ্খানুপুঙ্খানুরূপে এই অলেখ্যখানি দেখেছেন আর পুত্রের দিকেও দেখেছেন বারে বারে। এমন সময় স্ত্রী হঠাৎ তন্দ্রা ছুটে যায়। স্বামীকে এই রূপ দেখে স্ত্রীর চরম অবস্থা ভেবে চিৎকার করে কেঁদে ওঠেন। পুত্রটি তখন নিদ্রাচ্ছন্ন। তিনি স্ত্রীকে ইশারা করে ডেকে অভয় দিয়ে শ্রী ঠাকুরের করুণার কথা সবিস্তারে বলেন। পাশের ঘরে নিদ্রাচ্ছন্ন পুত্রটি জাগরিত হয়ে পিতামাতাকে জানালেন, দেয়ালে টাঙানো শ্রী ঠাকুর তখন তার কপালে হাত বুলিয়ে দেওয়ার তার সব কষ্ট দূর হয়ে গেছে, এখন সে ক্ষুধার্ত। পুত্রের জননী সব শুনে চোখের জল মুছতে মুছতে বলতে লাগলো, ঠাকুর, তোমাকে তো কোনো যত্নই করি না, শুধু বারবার বাবার দেওয়া শ্রীপটখানা ঘরে টাঙিয়ে রেখেছি। তোমার এত দয়া। জয় রাম, জয় গোবিন্দ। শ্রীমতী প্রমীলা দত্ত, মহাজীবনের কাহিনী, পৃষ্ঠা সংখ্যা 70-71 হইতে। হে গুরুদেব, সবার মঙ্গল করো। জয় রাম, জয় গোবিন্দ।
Thanks for watching. Please subscribe my channel Sri Sri Satyanarayannamo for more devotional video. Joy Ram, Joy Govinda.